সবাইকে স্বাগতম আমার রান্নার ঘরে। আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে এসেছি একটি মজাদার রেসিপি, মিষ্টি কাঁচা আমের মোরব্বা। ঘরেই খুব সহজে বানানো যায় এই মোরব্বা। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আমি এখানে এক কেজি পরিমাণের কাঁচা আম নিয়েছি। এবার আমের ছোকলাগুলো ছাড়িয়ে মাঝখান দিয়ে একটা ফালি করে কেটে নিব। আমার আমগুলো কাটা হয়ে গিয়েছে। এবার একটা কাঁটা চামচের সাহায্যে কেচে নিব। আমগুলো ভালোভাবে কেচে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিরকম করে কেচে নিয়েছি। আমের মোরব্বার জন্য আমগুলো এভাবেই কেচে নিতে হয়। এবার আমগুলোকে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিব। কয়েকবার পানি পাল্টে পাল্টে ধুয়ে নিব। আমগুলো ধোয়া হয়ে গেলে হাত দিয়ে ভালোভাবে চিপে নিব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে চিপেছি। এবার প্যানে দিয়ে দিব পরিমাণ মতো চিনি আর পরিমাণ মতো পানি দিয়ে নেড়ে চেড়ে দিব। আমার চিনিগুলো গলে গিয়েছে। এবার দিয়ে দিব দারুচিনি ও এলাচ এবং নেড়ে চেড়ে দিব। চিনির শিরাটা ভালোভাবে তৈরি হয়ে গিয়েছে। এবার এতে কেটে রাখা আমগুলো দিয়ে দিব এবং নেড়েচেড়ে মিশিয়ে নিব। দেখুন জাল দিতে জাল দিতে কত সুন্দর একটা কালার চলে এসেছে। আরও কিছুক্ষণ জাল করে নিলেই হয়ে যাবে আমাদের রেসিপি। দেখুন জাল দিতে জাল দিতে শিরাটা কত ঘন হয়ে গিয়েছে। হয়ে গিয়েছে আমাদের রেসিপি। এবার পরিবেশন করব। এই ছিল আজকের কাঁচা আমের সাদা মোরব্বা রেসিপি। দেখলেন তো কত সহজে ঘরেই বানিয়ে ফেললাম সাদা কাঁচা আমের মোরব্বা, মাত্র কয়েকটি উপকরণ দিয়ে। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং কমেন্ট করে জানান কেমন লাগলো। আরও নতুন নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার ফেসবুক পেজেও ফলো দিতে ভুলে যাবেন না। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।